নাহাল তোমার নাম ইঞ্জিনিয়ারিং তো আমার সম্পর্কে তুমি কি কি জানো আমি তুমি কি দেখতে হ্যান্ডসাম আছো তো সবই তো হ্যান্ডসাম লয়া ল পয়সা জোন পয়সা হ্যান্ডসাম আমার না তোমাকে ভালো লাগে ভালো লাগছে আমার তুমি আমার বয়ফ্রেন্ড না আমার তো তোমার ভালো লেগেছে

আমি তাকে ডমিনেট কিন্তু ব্যাপারটা কি হচ্ছে তুমি আমাকে ডমিনেট করতেছ তুমি আমার থেকে না অনেক মানে ভালো অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো আমাকে না হ্যাঁ আমি শুধু একটা কথাই বলতে চাই আই ওয়ান্ট টু ব্রেক আপ আই টু ব্রেক ওয়ান আমি কোনো কথা বলছি

পাঁচ মিনিট হয়ে পুরো প্রজেক্টের মধ্যে তুই চিনি ছোট্ট একটা ইন্দুর তোর লাস্টটা তো ওরা ঘুরাই বলছেন নিহানা ওকে আচ্ছা মিনিট বিলম্ব পাস করে মেভেরি আমফ্রি সরি সরি বেবি ইজ ওকে বেবি তুমি আমাকে দিয়েছেন কে হাল ইটা নিহ কমপ্লিটলি চেঞ্জ দেখছি তুমি নেহালের কি হন আমি নেহালের গার্লফ্রেন্ড নেহাল আমার বয়ফ্রেন্ড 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 জাস্ট বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড পুরোপুরি বয়ফ্রেন্ড আমি কাউকে চিনি ও আমি এঞ্জেল ফাইভ ইয়ার নাইস টু মেট ইউ আমার কিন্তু আরেকটা পরিচয় আছে আমি নেহালের এক্স গার্ল অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আপনি কত নম্বর ও আমি যখন ছিলাম তখন এক নম্বরেই ছিলাম তো আপনি কত নম্বর আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দো পনেরো আপনার ইন্টেনশনটা কি আমার মানে আমি চামেলা পাখিতে আসছিলেন একটু না লাভ নাই বাই নাই স্টিম meet ইউস ফাইজ দা ওকে চেঞ্জ

হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আমার ব্রেকআপ না দিল আমি জেলাস কিন্তু ও কি নিয়ে না হলকা কি নিয়ে স্যার গাড়িতে আসো খুলে দিচ্ছি তুমি তো এখন আই লাভ দিন তো ইয়োন অফ দ্য কেভি লেন নো রেন্জ জ কোনোদিন ফিরে যেতে চলেছিস তো ওকে মানে গেছিলাম আমরা তো শুনছি कम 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 नेहान तू मत के देखा कर सीरियसली लव नेहान विल यू मैरी मी तू मैं तू चेंज हो गया तो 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 तो

কত পোলার লাইফ নষ্ট হয়ে যায় শেষ হয়ে যায় কোনো পিছনে দেখা দেখছো আমগো তো কিছু নেই না কলিজা মলিজা কিচ্ছু নাই সব ফাঁকা আমরা যখন কিছু ফিল করি না না আমার লাইফটা আপনি নষ্ট করে ফেলছ তুমি আমার কি মিস করো আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি আই মিস তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে আমি নোংরা আমি নষ্ট আমি বুঝছো ওইটা ফ্রেশ আসিল আমি তো রেস্টুরেন্ট মেয়ে আজকে তো দাঁড় করাইছি তোর মতো গোল্ডিগার রে